আজকে আলিপুরদুয়ার জেলার মাঝেরডাবরি চা বাগানে দাঁড়িয়ে রয়েছি। পেছনেই দেখতে পাওয়া যাচ্ছে যে স্টেজ সেজে উঠছে। আজকে থেকে যে কর্মসূচি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, লোকসভায় আমাদের দলনেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি শুরু করেছেন, আজকে পূর্ব বারুইপুর বিধানসভা থেকে যে কর্মসূচি শুরু হলো, যে যতই করো হামলা আবার জিতবে বাংলা, আগামীকাল এই মাঝেরডাবরি চা বাগানে সেই প্রোগ্রাম, সেই কর্মসূচি হতে চলেছে। তাকে ঘিরে সাজো সাজো রব। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে জেলা, এই জেলা বা পাশের জেলা, এই যে যেটাকে মূলত তরাই বলে, তরাই ডুয়ার্স, এই তরাই ডুয়ার্সের ক্ষেত্রে চা বেল্ট হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট, চা শ্রমিকরা হচ্ছেন খুব গুরুত্বপূর্ণ। এই জেলাতে যে 5টা অ্যাসেম্বলি সিট আছে, 3টে অ্যাসেম্বলি সিট চা শ্রমিকদের উপর কমপ্লিটলি ডিপেন্ডেন্ট। ফালাকাটাতেও একটা বড় অংশের চা শ্রমিক আছেন। আলিপুরদুয়ার জেলায় চা বাগান কম, কিন্তু ওভারঅল চা শ্রমিকরা খুব বড় সংখ্যায় এখানে আছেন এবং আগামীকাল জেলার 61টা চা বাগান থেকে চা শ্রমিকরা আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য। এখানে আসলে একটা সময় আইএনটিটিইউসির অনেকগুলো ইউনিয়ন ছিল। 2021-এ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দেওয়ার পর আমরা একটা সিঙ্গেল ইউনিয়ন তৈরি করি যে আইএনটিটিইউসির নামে একাধিক ইউনিয়ন থাকতে পারে না। আইএনটিটিইউসি অনুমোদিত ইউনিয়ন একটাই, অধিকাংশ ইউনিয়ন তার সঙ্গে মার্জ হয় এবং আইএনটিটিইউসি অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন তৈরি হয়। ধারাবাহিক কর্মসূচি, মানে ওই ক্যালেন্ডার মেনে একদিন দুদিন নয়, 365 দিন ধরে অ্যাক্টিভ থাকা। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আসেন, তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সম্মেলন হয় মালবাজারে 2022 সালে, জনসভা হয়। সারা দিন ধরে চা শ্রমিকরা যা আলোচনা করেছিলেন তার নির্যাস নিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেন যে কোন লাইনে মুভমেন্ট হবে এবং তারপর থেকে ধারাবাহিকভাবে সেই লাইনেই মুভমেন্ট হয়েছে। এবং আমরা ভুলে যাইনি যে 2016 সালে বিধানসভা ভোটের আগে মাদারিহাটের আদিবাসী সারনা ময়দানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে টি বোর্ড হচ্ছে সিক গার্ডেন্সগুলো অধিগ্রহণ করবে। আমরা দেখেছিলাম পার্লামেন্টে গেজেট নোটিফিকেশন বেরোলো, যে বাগানের নামগুলো বেরোলো, কদিনের মধ্যে দেখা গেল সব বন্ধ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো খোলার ব্যবস্থা করলেন। এই যে মিথ্যা প্রতিশ্রুতি, জুমলা, 2021 বিধানসভার ভোট, কেন্দ্রীয় বাজেটে 1000 কোটি টাকা চা বলয়ে বরাদ্দ হলো আসাম আর বাংলা। আসাম কত পেয়েছে আমি জানি না, কিন্তু বাংলার চা বলয় এক পয়সা পাইনি। এবারেও 2026-এর যে বাজেট হবে, আমি একদম নিশ্চিত 2026-এর বাজেটে দেখা যাবে আবার চা বলয়ের জন্য কিছু অ্যানাউন্সমেন্ট করা হবে। কিন্তু মানুষ অভিজ্ঞতার ভিত্তিতে এখন বুঝতে শিখেছেন যে কথায় এবং কাজে ফারাক কি, মোদির কথা বনাম দিদির কাজ, তার যে ডিফারেন্স, এটা মানুষের কাছে ক্লিয়ার হচ্ছে। আমি একটা এক্সাম্পল দেবো যে এখানে যেমন ব্যক্তি মালিকের বাগান আছে, মাঝেরডাবরি ব্যক্তি মালিকের বাগান, কিন্তু এরকম অনেক বাগান আছে যে বাগানগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। হেভি ইন্ডাস্ট্রিজ ডিপার্টমেন্টের অ্যান্ড্রুইল কোম্পানি, সেই কোম্পানির বাগান রয়েছে, কারবালা বাগান, বানারহাট, চুনাভাট্টি, নিউ ডুয়ার্স। পার্লামেন্টে গত 3টে অধিবেশনে আলাদা আলাদা করে আমি যে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্ন থেকে এটা উঠে এসেছে যে এই বাগানগুলোতে Central Government, Commerce and Industry Minister admit করেছেন লিখিত উত্তর স্টার কোয়েশ্চেনের যে এই বাগানগুলোতে ওয়েজেস অনিয়মিত, তার মানে মোদী সরকার ওয়েজেস দিচ্ছে না। পিএফ অনিয়মিত, পিএফ অনিয়মিত মানে শুধু এমপ্লয়ারের পিএফ নয়, মানে এমপ্লয়ারের কন্ট্রিবিউশন জমা হচ্ছে না, মানে মোদী যেটা জমা করার কথা সেটা তো করছেনই না, এমপ্লয়িজের থেকে যে পিএফ কাটা হচ্ছে সেই পিএফ পর্যন্ত জমা হচ্ছে না। বলেছেন, জিজ্ঞাসা করেছিলাম অপারেটিং ক্রেশ হাউস আছে, বলেছেন হ্যাঁ। আমরা তারপরের দিন ছবি ভিডিও সহ কর্মসূচি করেছিলাম। গোয়াল ঘর বললে ওই অপারেটিং ক্রেশ হাউসগুলোকে অপমান করা হয়। আমরা জানতে চেয়েছিলাম বাগানগুলোতে বাস আছে কিনা, বাস দেওয়ার দায়িত্ব মোদী সরকারের। ট্র্যাক্টরের চারিদিকে বাঁশ বেঁধে লরির মধ্যে প্রাণ হাতে করে বাচ্চাদের যাতায়াত হচ্ছে, আমরা তা নিয়েও প্রতিবাদ কর্মসূচি করেছি এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই জন্য কৃতজ্ঞ। এই ক্রেশও করার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, হেলথ সেন্টার করার কথাও নয়, বাস দেওয়ারও কথা নয়। কিন্তু এই সময়কালে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই 2022-এর ওই সময় যে আলোচনা উঠেছিল, তারপর তিনি এটা অনুরোধ করেছিলেন রাজ্য সরকারকে যে এই ধরনের ক্রেশ হেলথ সেন্টার যদি সেট আপ করা যায়। 94টা 95টা ক্রেশ স্যাংশন, তার মধ্যে 34টা অপারেটিং, 54টা হেলথ সেন্টার উইথ অ্যাম্বুলেন্স, তার মধ্যে 14টা অপারেটিং। বাসও এসে গেছে, দুটো জেলায় 11টা রুটে বাস চলবে। এই ছুটি হয়ে গেলে, মানে স্কুলের ছুটি শেষ হলে এই বাসগুলো অপারেট করা শুরু করবে। চা সুন্দরী আছে, জমির পাট্টা আছে। তো মানুষ এটা ফিল করেছেন, মানে মানুষের অভিজ্ঞতায় রয়েছে যে মোদির কথা বনাম দিদির কাজ কি হতে পারে। এবং যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে রয়েছি তা একেবারে ভুটান লাগোয়া, ভুটান থেকে নদী নামে, ভুটান থেকে নদী এই চা বাগান প্লাবিত করে, বনাঞ্চল প্লাবিত করে, মানুষের জনবসতি প্লাবিত করে। পার্লামেন্টে আমরা জানতে চেয়েছিলাম এবং যে ভয়ঙ্কর ঘটনা এবার, তার আগে জানতে চেয়েছিলাম যে সরকারের কোনো পরিকল্পনা আছে কিনা ইন্ডো ভুটান রিভার কমিশন করার। ইন্ডো বাংলাদেশ রিভার কমিশন রয়েছে, ইন্ডো ভুটান রিভার কমিশন দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, আমাদের রাজ্যের সরকারের দাবি, এবং তার ফলাফল কি ইন্ডো ভুটান রিভার কমিশন না থাকা, সেটা এবারে টের পাওয়া গেছে যখন এই ভয়ঙ্কর দুর্যোগ হলো। কিভাবে মানুষ থেকে শুরু করে সাধারণ পশু পাখি সবাই আক্রান্ত হলেন, চা বাগান প্লাবিত হয়ে গেল, কি প্রকাণ্ড ধ্বংসলীলা। অথচ এই যে অ্যারোগেন্স, গভর্নমেন্ট ডিনায়াল মোডে থাকলে যেটা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট ডিনায়াল মোডে গভর্নমেন্ট হচ্ছে এগুলো করতে রাজি নন। এই আনফর্চুনেট ঘটনাগুলো ঘটছে। তবে এটা ঠিক যে মাদারিহাটের, আমি যে আপনাদের যদি আপনাকে বলি যে 2019-এর যে লোকসভা নির্বাচন, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি জেলায় চা বুথ আছে, মানে চা বাগানের বুথ হচ্ছে 483। 2019-এর লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা 19টা বুথে জিততে পেরেছিলেন। 2024-এ এই যে 21 থেকে আমাদের ধারাবাহিক কাজ, আমরা হয়তো দুটো সিট জিতিনি, কিন্তু আমরা নাগরাকাটা অ্যাসেম্বলি সিটে লিড পেয়েছি। 483টা বুথের 244টা বুথ, মানে মোর দ্যান 50% বুথে তৃণমূল জিতল। মাদারিহাটে 45টা চা অধ্যুষিত বুথে তৃণমূল জিতল, 55টাতে bjp. উপনির্বাচন হলো কমাস বাদে, আমাদের 45 বেড়ে হলো 81, বিজেপির 55 কমে হলো 19। শুধু 100টা মাদারিহাটের চা বুথে আমরা প্রায় 15,000 লিড পেলাম। তো মানুষ এটা বুঝতে শিখেছেন, বুঝতে পারছেন যে মোদির কথা বনাম দিদির কাজে ফারাক কি। এবং কালকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনি যখন ভাইব্রেন্টলি এই ইন্টারাকশন করবেন, এর একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে গোটা জেলার চা বলয়। যারা আসবেন যে শ্রমিকরা, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে ফিরে গিয়ে চা বলয়ের একেবারে শেষ লাইনে এই বার্তা, মোদির কথা বনাম দিদির কাজের ফারাকটা তুলে ধরবেন, যার ভিত্তিতে আলিপুরদুয়ার জেলার এই সিটগুলোতে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে।